ছেলে চাকরি নাই, ব্যবসা নাই, শেয়ার বাজারে লস করে পনেরো লক্ষ টাকা ঋণ করে বসে আছে। এরকম ছেলেকে কেউ বিয়ে করে? আমার তো মনে হয় সে নিজেই খেতে পায় না, তোকে কি খাওয়াবে?
আমাদের কাছে আরো ভালো অপশন আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার। জীবনে চলতে গেলে ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা খুবই দরকার।
জীবনে কি টাকাই সবকিছু?
হ্যাঁ, টাকাই সবকিছু। টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়, ছবি বিশ্বাস বলেছেন। একটা দরিদ্র বেকার ছেলেকে তুই কিভাবে পছন্দ করলি?
কারণ আমি স্বার্থপর না, আমি টাকার জন্য কাউকে বিয়ে করতে পারবো না।
রানু, কি বলছো তুমি? টাকা ছাড়া তুমি চলতে পারবে?
জীবনে চলার জন্য অবশ্যই টাকার দরকার আছে, কিন্তু টাকাই তো একটা মানুষের জীবন হতে পারে না। আমি ভেবে পারবো না।
তার মানে ওই ছেলেকে তুই বিয়ে করবি?
বাবা, আমার শুভকে পছন্দ। ওর পরিবারের অবস্থান এখন খারাপ, কিন্তু একটা সময় তো ভালো ছিল।
শুধু পছন্দ হলেই চলে না রানু, আরো অনেক কিছু লাগে। জীবনে অভাব পাসনি তো, তাই কিছু বুঝতে পারছিস না।
দেখো, একটা বেকার মেয়েকে যদি একটা ধনী ছেলে বিয়ে করতে পারে, তাহলে আমি কেন একটা বেকার ছেলেকে বিয়ে করতে পারবো না? আমি শিক্ষিত, ও এখন বেকার, কিন্তু আমরা দুজন মিলে চাকরি করে স্ট্রাগল করে আমাদের জীবনটা আমরা চালিয়ে নিতে পারবো।
না, সেটা ঠিক আছে রানু, মানে আসলে বিষয়টা হয়েছে কি, তুই তো খুব আদরে যত্নে বড় হয়েছিস, সো এই জন্য চিন্তা, তুই কি স্ট্রাগলটা করতে পারবি?
আরে কিসের স্ট্রাগল করবে? ওকে স্ট্রাগল করতে পারে? মারে, ওই ছেলে কোনোভাবেই তোর উপযুক্ত নয়। আমি ওর চেয়ে অনেক ভালো ছেলে দেখে তোর বিয়ে দেব। ওখানে গেলে তুই শুধু শুধু কষ্ট পাবি।
শোন রানু, তুই যদি ওই ছেলেকে বিয়ে করিস তাহলে একটা কথা পরিষ্কার শুনে রাখ, আমাদেরকে ভুলে যেতে হবে। আমরাও ভুলে যাবো যে আমাদের একটা মেয়ে ছিল।
তুই তোর মার কথাটা একটু ভেবে দেখিস।
তুই যেই সিদ্ধান্তই নেস, আমি তোর বড় ভাই, আমি তোর সাথে আছি।